বিসমিল্লাহির রহমানির রহিম। আরও দুই পেয়ার সিঙ্গেল সাব আজকে চলে যাচ্ছে পেস্টিং কাভার সহ। এটা কিন্তু খুবই ভালো মানের কাভার। সম্পূর্ণ সাবের কাভারগুলো আমাদের এখান থেকে পেস্টিং কাভার যায়, আর মনিটর ফুলনেসও কিছু কিছু যায় পেস্টিং। পেস্টিং কাভারটা মালের গেট আপটাও চেঞ্জ হয়ে যায়। তারা এরকম প্রফেশনাল সাউন্ড সিস্টেম তৈরি করতে চান অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। ভাই কি ভিডিওতে আসবো নাকি? আসেন
ইয়ে প্যান্ডেল ভাড়া দিলে ঠিক আছে।
ভাই, এনে দাঁড়ান, এনে দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা শেরপুর বগুড়া থেকে আসছি ভাই।
কোথা থেকে আসেন ভাই? তে মাল দেখলেন কেমন লাগলো?
ভালো ভাই, সুন্দর ভাই।
তো এখানে আসছেন কিভাবে, ভিডিও দেখা?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছিলাম ভাই,
তো কথায় কাছে মিল পাইছেন সব কিছু মিলে?
সুন্দর, সব ভালো লাগছে, আমার পছন্দ না,
ইনশাল্লাহ টাকা পয়সা নিয়ে আসছেন, কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নেই।
ধন্যবাদ। বাইরে আসছিল সেই বগুড়া শেরপুর থেকে, আমার এখানে দুই পেয়ার সিঙ্গেল সাব অর্ডার দিয়ে গেছিলো। আজকে আবার আরও থান্ডার পার্ট অনেক মালের অর্ডার দিয়ে গেছে। বাইরে অনেক দূরে থেকে আসছে, বাইরে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ ওকে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে এই গাড়ি থেকে মাল যাচ্ছে এখন এলেঙ্গা, এলেঙ্গা থেকে ওনাদের গাড়ি আছে, গাড়ি দিয়ে নিয়ে যাবে সেই বগুড়া। হ্যাঁ, দুই পেয়ার পেস্টিং কাভার সহ সিঙ্গেল সাব চলে যাচ্ছে। ধন্যবাদ।